এই তো কাটা কাম পাচ্ছে।
মাটিপাড়া বিআরডিবির অধীন গভীর নলকূপের পানি আটকে যাওয়ায় স্বেচ্ছাশ্রমে চলছে ক্যানেল কাটার কাজ।
খারাপভাবে কাটে গেলে পারে এই মাটি আবার
প্রচুর লোক মাটিপাড়া থেকে আসছে।
খালি কলি হলে
সরকারের লোকজনের আসলে সদিচ্ছা লাগবে এই ব্লকটা বাঁচাইতে।
খালি কলি হয় না।
300 350 পাখি জমি চাষ হয়।
আরে ভাই কাইতে আরাম পাক আর যাই পাক, এই মিনারের কাম পাচ্ছে নাকি? কারণ লিবি এত বক্স নিয়ে এইভাবে খেলা রাখবি
এই যে আমরা করতাম খালি করতে ওরাই করতো যে মামা তোমরা যে বসে তোমরা সাফ করে দাও। আসলে যে একজনের তোমার মনে হলো খালি নালি মনে করছে বড় কোনদিন বলে পারতো সবসময় কোনো দিনও না।
চারিপাশে থই থই পানি,
যে নালি মাটি পরিষ্কার করবি। যেমন এইভাবে বক্স কেটে দিলে পারে এই মাটি কোনো সময় ঢোকে না। আর খারাপভাবে যদি নেমে যায় তাহলে এই মাটি থাকবি আবার যাতেই।
ডিজারেরটা বড়ই আমরা ওই যে বেড়াই দিয়ে করছি না, বৃষ্টির একমাত্র ওদের পশ্চিম
হ্যাঁ, তাহলে যাবি একশো একশো। এই যে বক্স নেওয়া লাগে
এই ডিজারের তা ও ভোট দিই খেয়াল পারবে না কোনোদিন।
লিজার বলে না।
আর মানুষ আসতেইছে, হয় যাবে না আজকে।
হ্যাঁ ভাই,
ওই দেখ মানুষ আসেই যেতেছে।
হ্যাঁ, একজন 5 হাত করে করলেও হয়ে যাবে।
দেহ কি পানি যাতায়াত করে।
তুই তো সারা খালি নেগেটিভ রে। তোর কাছে আজকে বিচার দেবো তোর কাকির কাছে। হ্যাঁ,
এই যে আমি কলাম এই কথাটা, প্রত্যেকটা কথা কামে লাগে।
ওই তুই দেখ পানি, ওই যে অনে যায় দেখ তুই পানি কমে গেছে।
কথা বুঝলি না বাপ,
তুই বিকালবেলা দেখবি তোর ক্ষেত্রে 1 ফিট পানি নাই আজকে।
বারে ভাই না, ওই বছরই হবি না,
হ্যাঁ হ্যাঁ,
কথা বোঝো নাই।
তুই তো পানি হয়েছে ফ্রি, আমার দিয়ে দে। দেখছেন আমি পানি কমা লাগা দেখাইতেছি তোর।
হ্যাঁ হ্যাঁ, দিদি ভালো ঘুরে গেল।
ওই যে ইসমাইল কাকা দেখা গেছে, হারু কাকা, ইসমাইল কাকা কাইটি হালাইতেছে।
ইসমাইল পাঁচ চাইছে, কেবল আসলো, কাটা হয়ে গেছে, তারপর আসলো।
হ্যাঁ, ওই যে
এ দাও এইটা দিতে বানছে খ্যাত কমানোর জন্য না, এই পানি ফেলছে এদিকে কি
ইয়ে খ্যাত হয়
কি করছে আরো ঘাস পাত দিয়ে কি করছে বিটেরা?
তাহলে লাভ হইলো কি? এই নালিটা আটকাইয়া পানি বাড়া গেল।
এই লাভের ভিতরে যে পরিশ্রম করাইলো।
না।